বিজ্ঞাপনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার গদি যে টলমল হয়ে গেছে সেটা তো উনি জানে। এই যে ভুয়ো ভোটারগুলো রয়েছে উনি জানে ওই ভুয়ো ভোটারগুলো কি হয়, আলটিমেট এটা প্রক্সিতে চলে যায়। কারণ আমরা নিজেরা বুথে বসি, আমরা তো দেখতে পাই মানুষের মধ্যে যে উনি যে বিশৃঙ্খল তৈরি করতে চাইছেন, উনি কোনোদিনই না। উনি একটা সময় এইটা নিয়েই লড়তেন, যখন বিরোধী দল ছিলেন উনি, তখন উনি বাংলাতে বলতেন যে এটা আমরা চাই যে সঠিকভাবে যাতে সঠিক কিছু হয়, কিন্তু এখন তিনি তার কথাকেই বলছেন যে এসব করতে দেবো না, এটা করতে দেবো না, এনআরসি করতে কিছুই করতে দেবেন না। কেন করতে দেবেন? উনি তো দেবেন না, উনি তো জানি দিলেই তো ওনার সমস্যা, ওনার তো গদি শেষ হয়ে যাচ্ছে। তো এখানে তো নতুন কিছু নেই, এটা উনি করতে দেবেন না। উনি সতের পথে কি চলে? বাংলার পরিস্থিতিতে উনি এই মানে ওনার যে নোংরা খেলা, তাহলে তো ওনার নোংরা খেলা চলবে না। পিসি ভাইপোর বন্ধন, এটা দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে চলছে। পিসি ভাইপোর এই যে দোটানা আমরা দেখতে পাচ্ছি যে ওদের মধ্যে বৈঠক, কিসের বৈঠক করছে আপনারা বলুন না? বাংলার একের পর এক দুর্নীতি হচ্ছে, এত কিছু হচ্ছে, সেই সবের বৈঠক দেখতে পাচ্ছেন আপনারা? ওরা কিসের বৈঠক করে দুদিন পর পর? এই যে দুদিন আগে যে, হ্যাঁ, কি নিয়ে বৈঠক করছেন ওনারা? সাংগঠনিক বৈঠক, কিসের সাংগঠনিক বৈঠক? আপনার কি মনে হয় কি সাংগঠনিক বৈঠক চলছে? সাংগঠনিক বৈঠক যদি হয় তো বাংলার পরিস্থিতিটা ঠিক করুক। বাংলায় যে একের পর এক হত্যা চলছে, একের পর এক ডিএ নিয়ে ঘটনা ঘটছে, উনি তো রয়েছে, দেখতেই পাচ্ছি। আপনি দুদিন আগে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে পুজো সংক্রান্ত ব্যাপারে যে ক্লাবগুলোকে 1,10,000 দেবেন, তো ডিএর ব্যাপারটা উনি কিছু মুখ খুলছে না তো? এই যে শিক্ষকরা রাস্তায় নেমে পড়ে রয়েছে, তার ব্যাপারে তিনি মুখ খুলছেন না তো? কেন মুখ খুলছেন না উনি? এখন তিনি ওই টাকা দিতে পারছেন, ঠিক আছে। পুজো কি আগে হতো না? 10 বছর 20 বছর আগে কি পুজো হতো না? বাংলা কি পুজো কি নতুন হচ্ছে? ওনার কি ওই অনুদানে কি পুজো হচ্ছে? কিসের জন্য ক্লাবগুলোকে হাতে রাখছে বুঝতে পারছেন না? টাকার বিনিময়ে কিসের কেনা? যেহেতু 26-এ ভোট আসছে, সেই ক্লাবগুলোকে নিজের আয়ত্তে আনার জন্য যে তোমাদের টাকা দিচ্ছি, তোমরা পুজো করো এবং তোমরা এবং মানুষকে যাতে ভোটের ব্যাপারটা যাতে উনি তার রাস্তা ক্লিয়ার করছে, 26-এ তিনি রাস্তা ক্লিয়ার। আর এই যে সাংগঠনিক বৈঠক, কিসের সাংগঠনিক বৈঠক আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা জানতে চাই, কিসের সাংগঠনিক বৈঠক করছেন উনি? বাংলায় যে একের পর এক হচ্ছে, সেখানে তার সময় হচ্ছে না, সেখানে কোনো রকম তাদের বৈঠক বসছে না। বৈঠক তাদের কিসের বৈঠক বসছে? যে কি এমন সাংগঠনিক বৈঠক যেখানে বাংলার মানুষদের বারবার কাঠগোড়াকে তিনি দাঁড় করাচ্ছেন? বাঙালি অত্যাচার, বাংলা ভাষা কিছু আচ্ছা, ওনারা বাংলা ভাষা নিয়ে যে কথাগুলো উনি বলছিলেন, বাংলা ভাষা নিয়ে কিছুদিন আগে যে যে লড়াই চলছিল, আপনি বলুন তো স্টেজে উঠে যখন আমাদের ববি হাকিম তিনি বাংলার একটা মানে ভাষা, যে বাংলা ভাষার মিনিংটাকে তিনি উল্টো করে দিচ্ছেন, বাংলা নিয়ে লড়াই করছেন, আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতে বাংলার সাথে বাংলা কোথায় লেখার সঙ্গে সঙ্গে তারা কিন্তু অর্ধেক কথা তারা ইংলিশ অথবা হিন্দিতে তারাও বলছে, উর্দুতে বলছে। কিছু লেখার সাথে আমরা যদি বাংলা বাংলা নিয়ে এত চেল্লাচ্ছে, তো বাংলার সাথে উর্দুটা কেন কোথা থেকে আসছে? উর্দু কি বাংলার মধ্যে পড়ে? এই জবাবটা কে দেবে? ওনারা যে বাংলা বাংলা করে চেঁচাচ্ছে, তাদের যে ভুয়ো ব্যাপারগুলো সেগুলো কোথায় যাচ্ছে?
বাংলা বাংলা করে যে তারা যে এই যে বলছে বাংলার জন্য লড়াই, বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে, এই যে অভয়ের কাণ্ড এক বছর হতে চললো, 9 তারিখে 9 আগস্ট এক বছর হতে চললো, তার কোথায়? সে কি বাংলা ছিল না? সে বাঙালি ছিল না? সে তো মহিলা, একটা বাঙালি মেয়ে ছিল। সেই মেয়েটির যে অত্যাচার করে হত্যা করা হয়েছিল, তার এখনো পর্যন্ত যে আসল শাস্তি যারা পাওয়ার কথা তারা এখনো পায়নি। তার তো ভোটের আগে যত সাংগঠনিক তার বৈঠক চলে, ভোটের আগেই তার একের পর এক তার কি বলবো মানুষকে নিয়ে খেলা চলে, এইটা করে দেবো ওটা করে দেবো। এর আগের বৈঠকে তিনি এর আগে 5 বছর আগে যখন ভোটের আগে কি বলেছিলেন, হাজার হাজার লাখ লাখ চাকরি দেবো, চাকরি দেয়নি, চাকরি নিয়ে নিল, চাকরি গ্রাস করে নিল। 26,000 চাকরি তিনি তাদের ওই গাফিলতির জন্য, তাদের মূর্খতার জন্য সেই চাকরিগুলোকে তারা খেয়ে নিল। এই হাজার হাজার চাকরি যে বলেছিল দেবে কোথায়, চাকরি তো নিয়ে নিচ্ছে। বাংলাতে এটাই চলছে, ডিএর নাম, আজ তারা ডিএ পাচ্ছে না, অথচ 1,10,000 তিনি ঘোষণা করে দিলেন পুজো সংক্রান্ত ব্যাপারে। ঠিক আছে, পুজো তো আমাদের দুর্গাপুজো আমরা সবাই বাঙালিদের একটা কালচার, যেটা অনুপ্রেরণা লিখে দেওয়া হয়, যেখানে যেখানে অনুদান দেওয়া হবে, মানে বুঝতে পারছেন অনুদান, তারপর লেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই দুর্গাপুজো হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই দুর্গাপুজো হচ্ছে। 1,10,000 তিনি এমনি এমনি দিচ্ছেন না, না, তার ফটো লাগাতে হবে তো। যেই যে ক্লাবগুলোতে দেবে সেই সেই ক্লাবগুলোতে তিনি এটাই করবেন, পুজোর ওখানে প্যান্ডেলে তার ছবি থাকবেন না। কখনো কখনো মা দুর্গাকে, আমাদের ভক্তির জায়গাকে তিনি তার মানে স্ট্রাকচার তৈরি করে তাকে মা দুর্গা বানিয়ে দিচ্ছে। লজ্জা হবে, লজ্জা হয় আমাদের। ওনার মতো মুখ্যমন্ত্রী নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য তিনি এই নোংরা খেলায় এবং নিজের গদিকে বাঁচানোর জন্য এই নোংরা খেলায় তিনি মেতে উঠেছেন।